কাঁচা লঙ্কা চিবিয়ে খান বেটে মুখে মাখেন নদিয়ার শেখর শিকদারের কীর্তিতে হতবাক সকলে বয়স বাড়লেও কমবে না চোখের চটি হবে পাঁচশো গ্রাম লঙ্কা খেতে হবে ন্যূনতম এক কেজি এতেই নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ুর সমস্যা ভাবতে অবাক লাগছে না অবাক হওয়ার কিছুই নেই এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর শিকদার ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবকের কীর্তি নদীয় রানাঘাট দুই নম্বর ব্লকের আইসমালী এলাকার বাসিন্দা শেখর শিকদার জানা গিয়েছে প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি প্রথম দিকে বিষয়টাকে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতাদের মনে তারপর জানা যায় আসল ঘটনা এত লঙ্কা দিয়ে কি করেন শেখর এ ব্যাপারে শেখরবাবু জানান তিনি বাটা লঙ্কা মুখে মাখেন খেলে খান প্রায় কেজি খানেক তবে দাম যখন বাড়ে স্বাদ থাকলেও সাধ্যে কুলোই না জিভে ঝাল কিংবা মুখে জলন অনুভব করেন না শেখরবাবুর পাল্টা প্রশ্ন জ্বলবে কেন অ্যাসিড নাকি আর স্বাদ বেশ ভালোই তার নিদান নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে চেহারায় কোনো দিনই বয়সের ছাপ পড়বে না আর নিয়মিত কাঁচা লঙ্কা খেলে অটুট থাকবে চোখের যদিও শেখর বাবুর বৃদ্ধা মা জানাচ্ছেন আগে তো এইসব মেশিনপত্র ছিল না অনেক বড় সংসার বাংলাদেশে ঢেকিতে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তায় বন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম শেখর তখন বছর দুয়েকের হামাগুড়ি দিয়ে সেই বস্তার কাছে গিয়ে সব শুকনো লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল বাড়িতে তো কান্নাকাটি শুরু সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো আমরা কেঁদে যাচ্ছি আর ছেলে মুচকি মুচকি হাসছে তারপর থেকেই একটা দুটো করে লঙ্কা বড় হবার পর থেকে চুরি করে খেত এখন তো নিচে আনে নিজেই খায় তবে শেখর বাবুর এই কীর্তিতে হতবাক সকলেই ব্যুরো রিপোর্ট দিন আজ স্টার নিউজ আপনি খেতে ভালোবাসেন তো তো আমার কাছে স্বাদ বেশি লাগে কেন এটা কেন জানি না যত কষ্ট লঙ্কালি আমার কাছে ভালো লাগে না ছোট বড় থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা লঙ্কা কাছি এই 1 বছর 4 বছর বয়স থেকে আমি লঙ্কা ওই আগে খোলাচল দিয়ে আই মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে সিঁড়িয়া সিঁড়িয়া কোনো দিন এক কেজি খাতাম কোনো দিন রাত্রে ভাত খাতাম না শুধু লঙ্কা খাইয়া করে কাটিয়ে যেত আচ্ছা লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে আমার জ্বলে না আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন আচ্ছা ওই পাগলই সব রক্ষা করে আচ্ছা তো এই যে আপনি চোখে দিচ্ছেন মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো এর কি কোনো উপকারিতা আছে এটা তো পুরোটাল ভিটামিন সি আছে আমার তোকে আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে আচ্ছা এই কাঁচা লঙ্কা লাগালি কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে আচ্ছা কিন্তু আমার এই দৃষ্টিশক্তি আরও বৃদ্ধি পায় আচ্ছা তা এই যে আপনি একদিনে কতক্ষণ লঙ্কা খেতে পারবেন আমি তিন তিনবার মানুষে ভাত খায় তো তাই তিনবারে মিলে আমি ধরুন দেড় কেজি খাতে পারি ভাত তাত খাবেন না ভাত তাত খাবো না শুধু লঙ্কা শুধু লঙ্কা এরকম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন তা অনেক দিন দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো অভ্যেস হয়ে গেলে গেলো জীবনে আর ভাত নাই খালাম লঙ্কা খাইয়েই কাটাই দিলাম আপনার নাম শেংকর শিকদার পরপর করে লঙ্কা খাচ্ছি কীরকম লাগছে আপনার আপনি কি খেতে পারবেন না আমি খেতে পারি তা আপনার ছেলে যে পাচ্ছে ও আরে আর কি ঠাকুর দেখছে পাতিয়ে কত বছর বয়সে খাচ্ছে এরকম লঙ্কা ও দুই তিন তিন খাওয়া খাপ তখন দুধ ফুট খেত সঙ্গে লঙ্কা দুধ খাতো লঙ্কা খাতো চুপ করি খাতো রাগ করতাম অকাশ না চুপ করিয়ে খাতো না জানাই আমার তা আর এই যে লঙ্কা যে খাচ্ছে মাংস মাছ কাছের পরিবর্তে অত জিনিস হচ্ছে লঙ্কা তাই তো ও সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে লঙ্কা তো কীরকম লাগছে আপনার এই শুনে আর দেখে আপনারও তো অবাক অবাক হয়ে যাচ্ছি মানে কী নাম আপনার আমার নাম সফলা হিগড়িয়া